নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দারুণ সুন্দর আরও একটি পটলের রেসিপি, মুগ ডাল দিয়ে পটল। আর এই পটলের রেসিপিটি ভাত, রুটি বা পরোটার সাথে দুর্দান্ত লাগে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি পরিমাণ মতন পটল নিয়ে নিয়েছি আর পটলগুলো মাকে কাটতে বসিয়ে দিয়েছি। পটল কাটা হয়ে গেছে, পটলগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়েছি আর পটলের দুদিকটা কিন্তু একটু করে কাট লাগিয়ে দিয়েছি। এবার পটলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতন নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণে চিনি, ছোটো চামচের 1 চামচ চিনি, আর কালারের জন্য সামান্য হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার পটলগুলোকে খুব ভালো করে সব কিছু উপকরণের সাথে মাখিয়ে দিতে হবে। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে পটলগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর লো টু মিডিয়াম ফ্লেমে পটলগুলো ভেজে নিতে হবে। পটল কিন্তু খুব বেশি লো ফ্লেমে ভাজা যাবে না, তাহলে পটলগুলো কেমন চুপসে যায় বেশি ভাজা হয়ে গেলে, তাই মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পটলটা ভাজা হোক, এখানে আমি এই মশলাগুলো জলে গুলে নেব। তার জন্য 1 চামচ পরিমাণে আদা, 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে দেব। এবার একটি চামচ দিয়ে খুব ভালো করে গুঁড়ো মশলাগুলোকে গুলে নিতে হবে, তাহলে মশলা তেলে দেওয়ার পর কিন্তু একদমই পুড়ে উঠবে না, সুন্দর বাটা মশলার মতন লাগবে। আর এদিকে পটলও ভাজা হয়ে গেছে, তেল থেকে আমি পটলগুলো ছেঁকে তুলে নেব। আবারও ওই তেলের মধ্যে সামান্য একটু তেল দেব। আর এখানে আমি বন্ধুরা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য, না হলে মুগ ডালটা সেদ্ধ হতে একটু টাইম লাগতো আর তাতে বেশি জ্বালানি পুড়তো। এবার সেই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য দারচিনি হাফ ইঞ্চি মাপের, আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে একটা তেজপাতা, আর হাফ চামচ মতন গোটা জিরে। এগুলো সামান্য একটু নাড়াচাড়া করে নিতে হবে গরম তেলের মধ্যে। এরপর দিয়ে দেব মুগ ডাল। মুগ ডালটা আমি জল থেকে তুলে জলটা ঝরাতে দিয়েছিলাম, জলটা ঝরেও গেছে। এবার মুগ ডালটা তেলের মধ্যে দিয়ে দেব। আর লো টু মিডিয়াম ফ্লেমে মুগ ডালটাকে আগে ভালো করে ভেজে নিতে হবে। মুগ ডালটা প্রায় ভাজা হয়ে গেছে, জলটা যেহেতু ঝরিয়ে নিয়েছিলাম তাই খুব বেশি পরিমাণে জলটা ছিল না, মিডিয়াম ফ্লেমে ডালটা ভেজে নিয়েছি। এবার গুলে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দিতে হবে।
এবার লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর যে কোনো রান্না যদি হাতে সময় নিয়ে কষানো যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটাও দুর্দান্ত আসে। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর একটা মাঝারি মাপের টমেটো কুচি। আবারও খুব ভালো করে সমস্ত কিছু উপকরণের সাথে ডালটাকে এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই মতন ঝালটা এখানে ব্যবহার করবেন। আবারও খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। আমি কিন্তু লো ফ্লেমে এইভাবে বারবার নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতন নুন। নুনটা দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে আরও একবার নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় দেব 1 চামচ পরিমাণে ঘি। আমি সব সময় যখন মশলা কষাই তখনই ঘিয়ের ব্যবহারটা করি, তাহলে কিন্তু রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। খুব ভালো করে ঘি দেওয়ার পর আরও একবার নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতন জল। পটল এখানে আমি ভেজে নিয়েছি, তাই প্রায় 80% মতন পটল কিন্তু সেদ্ধ হয়েই আছে। আর মুগ ডালটাও ভিজিয়ে রেখেছিলাম, তাই মুগ ডালটাও সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। তাই জলের মাপটা একটু পরিমাণ মতনই দিতে হবে, মানে মেপে জলটা দেবেন। এখানে ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেবো পটল। আর যে থালার মধ্যে আমি পটলগুলো রেখেছিলাম, মানে মেখেছিলাম, তার মধ্যে কিছু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো লেগে আছে, সেটাও আমি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য পটল আর মুগ ডালটা সেদ্ধ করতে দেব। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আচ্ছা, এখানে আমি নামানোর আগে 1 চামচ পরিমাণে চিনি আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। আজকের মুগ পটল তৈরি। গরম গরম ভাত, রুটি, পরোটা বা লুচির সঙ্গে দুর্দান্ত লাগবে। তাহলে অবশ্যই রেসিপিটা কিন্তু বাড়িতে একবার বানাবেন, আর কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।